শীতকালে আসলে পেঁয়াজ কলি সবসময় আমার ঘরে থাকতে হয়, কোনো দিন যদি না থাকে কেমন কেমন লাগে, কি যেন খালি খালি লাগে। আমি বিভিন্নভাবে রান্না করে খাই। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Fuli Kitchen. আমি তো পেঁয়াজ কলি খেতে ভীষণই ভালোবাসি, আপনারাও কি পেঁয়াজ কলি খেতে ভালোবাসেন? কে কীভাবে রান্না করেন? আমি তো এটা দিয়ে ভর্তা করি, ভাজা করি, আরও অন্যান্য তরকারির মধ্যে দিই, আবার পকোড়ার মধ্যেও দিই। খেতে তো ভীষণ ভালো লাগে। তো আজকে আমি আপনাদের করে দেখাবো পেঁয়াজকলি ভর্তা রেসিপি। এই ভর্তা রেসিপি এত মজার, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর এটা আমি যেদিন বানিয়েছি এটা দিয়ে শুধু আমি ভাত খেয়ে নিয়েছি, এতটাই মজার হয় ও খুব টেস্টি হয়। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। তো আমি এখানে পরিমাণ মতো কতগুলি পেঁয়াজ কলি নিয়েছি আর এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন আমি কিভাবে কাটছি পেঁয়াজ কলিগুলোকে। পেঁয়াজ কলির ফুলগুলো প্রথমে কেটে নিয়েছি, এরপর আমি এগুলোকে ছোট ছোট করে একসাথে এভাবে কেটে নিয়েছি। এই গাডাটা থাকলে একসঙ্গে অনেকগুলো কাটা যায়। তো আমি সব পেঁয়াজ কলিগুলো কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি ছোট ছোট করে পেঁয়াজ কলিগুলো কেটে নিয়েছি। এরপর এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি জল দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো পেঁয়াজ কলিটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর টমেটোটাকে আমি 4 টুকরো করে নিচ্ছি। তো আমি টমেটোটাকে 4 টুকরো করে নিয়েছি। এরপর একটা কড়াইতে জল নিয়েছি আর কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কলিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু নেড়ে দিচ্ছি। তো এরপর একটা এরকম ঢাকনা দিয়েছি আর ঢাকনা দিয়ে পেঁয়াজ কলিগুলো আমি সেদ্ধ করে নেব। তো ঢাকনাটা খুলে নিচ্ছি আর এভাবে দেখতেই পাচ্ছ জলটা আমি শুকিয়ে নিয়েছি। তো এর মধ্যে যে জলটা আমি শুকিয়ে নিয়েছি, এই জলটা ফেলাবো না, তো শুকিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ কলিগুলো আমি তুলে নিচ্ছি, এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো আমি তুলে নিয়েছি পেঁয়াজ কলিগুলো। এরপর একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম 4-5টা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলোকে আমি ভেজে নেব। তো আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন তেমন লঙ্কাটা ভেজে নেবে। তো আমি লঙ্কাটা ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। এরপর আমি এখানে কয়েকটা বড়ি নিয়েছি, এই বড়িগুলো দিয়ে দিচ্ছি। তো বড়িগুলো দিয়ে আমি এভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি।
এরপর আমি একটা নতুন আলু এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর আলুগুলোকে আমি ভেজে নেব। তো আমি আলুগুলোকে ঢাকনা দিয়ে ভালো করে সেদ্ধ করে ভেজে নেব। তো আমি ঢাকনা দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। তো পাতলা করে কাটলে তাড়াতাড়ি ভাজা হয়, তার জন্য আমি পাতলা করে কেটে নিয়েছি আর আলুগুলো ভেজে নিয়েছি। এরপর আমি আলুগুলো তুলে নিচ্ছি। এরপর আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর এই পেঁয়াজ কুচিগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে আমি এরপর ভেজে নেব। তো এরপর দিয়ে দিচ্ছি টমেটো। এই টমেটো যেগুলো কেটে রেখেছিলাম টমেটো দিয়ে দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি।
তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টুকরো রসুন। তো আপনারা যে যেমন রসুন খেতে পছন্দ করবেন তেমন এখানে রসুন দিয়ে দেবেন। আমি এখানে কম দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। তো আমি এগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটা তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম পেঁয়াজ কলিগুলো, সেগুলো এবার ভেজে নিচ্ছি। তো এক সাইডে টমেটোটা আমার ভাজা হয়নি, তো এক সাইডে রেখে দিয়েছি। আর পেঁয়াজ কলিগুলো এভাবে করে ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজ কলিগুলোকে বেশি করে নেড়ে শক্ত করে নেব না, একটু নরম নরম থাকবে যাতে হাত দিয়ে আমি দলতে পারি। তো আমার টমেটোগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর টমেটোগুলো আমি তুলে নিয়েছি আর পেঁয়াজ কলিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি আর পেঁয়াজ কলিগুলোকে এভাবে তুলে নিচ্ছি। সব কিছু ভাজাভাজি শেষ হয়ে গিয়েছে। আমি সব কিছু একটা প্লেটে তুলে নিয়েছি। এখন এগুলো ভর্তা তৈরি করার পালা। তো আমি পেঁয়াজ, লঙ্কা, রসুনগুলোকে এভাবে দলে নিচ্ছি আর টমেটোগুলোকে মেখে নিচ্ছি আর বড়িগুলোকে এভাবে করে একটা একটা করে ভেঙে নিচ্ছি। তো আমি বড়িগুলো ভেঙে নিয়েছি। এরপর সবগুলো ভালো করে মেখে নিতে হবে। তো আমি এভাবে ডলে ডলে সবগুলোকে ভালো করে মেখে নেব। তো এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তোমরা পছন্দ অনুযায়ী ধনে পাতা নেবে। আর এগুলো আমি ভালো করে ডলে ডলে মেখে নেব। সব উপকরণ ভালো করে মেখে নিতে হবে। আর এই পেঁয়াজকলি ভর্তা হলো বেস্ট ভর্তা। সব থাকতেই পেঁয়াজকলি ভর্তা খেতে খুব ভালো লাগে।
তো আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো ভর্তাতে কাঁচা সর্ষে তেল দিলে তো খুব ভালো লাগে খেতে। এরপর আমি সব উপকরণ ভালো করে ডলে মেখে নিয়েছি আর একটা প্লেটে এভাবে করে তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আর এইরকম একটা ভর্তা গরম ভাতে শীতের সকালে কি যে ভালো লাগে খেতে, এই ভালো লাগাটা আসলে মুখে বলা যায় না, সেটা ফিল করতে হয়। এই ভর্তা দিয়ে ভাত মেখে খাবেন, দেখবেন সত্যি খুব ভালো লাগবে, আর কোনো তরকারিই লাগবে না। আমার আজকের এই ভর্তা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।